জীবন দান, জীবন দান।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দুই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ আমরা চলে যাচ্ছি রংপুর। Lal Sabuj Society থেকে জার্নালিজম ট্রেনিংয়ের আয়োজন করা হয়েছে। আমরা গাইবান্ধা থেকে চলে যাচ্ছি। আখতারুজ্জামান আসিফ, ফারজানা আপু এবং আমি। আমাদের সাথে আছে আজিজুর ভাই, উনিও রংপুর যাবে। আমরা বর্তমানে আছি গাইবান্ধা রেলওয়ে স্টেশনে। চলুন তাহলে পুরো ভিডিওটি দেখা যাক। রংপুরে মূলত আলুর চাষ বেশি হয়ে থাকে। আমরা ট্রেনে যাওয়ার সময় আলু ক্ষেত প্রচুর পরিমাণে দেখলাম। দেখতে দেখতে আমাদের সময়গুলো পার হয়ে গেল। অবশেষে আমরা চলে আসলাম রংপুর রেলওয়ে স্টেশনে।
এত কষ্ট করে আসলাম ভাই, অনেক কষ্ট। আমরা অনেক কষ্টে শুধু এক বোতল পানি খেতে খেতে চলে আসলাম রংপুরে, শুধুমাত্র এত কষ্ট করে।
Rangpur railway station থেকে আমরা রিক্সা নিয়ে চলে যাই asod ট্রেনিং সেন্টারে। প্রথমত আমরা অ্যাসোডের চারিদিকটা ঘুরে দেখলাম, আমাদের কাছে মোটামুটি ভালোই লাগলো। তারপর আমরা তমাপুর সাথে কন্ট্যাক্ট করলাম, উনি রিসেপশনে আমাদের বসতে বলল। আমরা ওনার কথা মতো রিসেপশনে ওয়েট করতে ওয়েট করলাম কিছুক্ষণ। অ্যাসোডের রিসেপশনে সব কিছু ছিল বেতের তৈরি এবং ডিজাইনগুলো ছিল খুব সুন্দর, দেখতে মোটামুটি অনেক ভালোই লাগলো আমার। অ্যাট লাস্ট আমরা ফ্রেশ হয়ে একদম বেরিয়ে পড়লাম ভাইয়া এবং আপুদের সাথে রংপুর শহর ঘোরার জন্য। রাতের বেলা আমরা ঘোরার জন্য একসাথে বেশ কয়েকজন বের হয়েছিলাম। তার মধ্যে আমাদের ফাউন্ডার তাহসিন উদ্দিন ভাইয়া এবং রাকিব ভাইয়া এসেছে বরিশাল থেকে, তমা আপু ঢাকা থেকে, সাদিয়া ইসমিন আপু রংপুর টিম এবং মাহবুব ভাইয়া হচ্ছে রংপুর টিমের, সাথে হচ্ছে মোনা আপু এবং লাবু ভাইয়া হচ্ছে দিনাজপুর টিম থেকে। আমরা সবাই ঘোরার জন্য বের হয়েছি এবং রাতের বেলা আমরা বিভিন্নখানে ঘোরাঘুরি করি এবং ঘোরাঘুরিতে সাহায্য করে আমাদের মাহবুব। সাদিয়া আপু আমাদের নিয়ে আসে Begum Rokeya University র জার্নালিজম ডিপার্টমেন্টে। সেখানে ঘুরে আমাদের কাজ শেষ করে আমরা চলে যাই পিটার মোড়ক উৎসবে। রংপুরে যে সকল ভলান্টিয়ার অর্গানাইজেশন রয়েছে তারা সকলে মিলে পিটার মোড়কে উষ্ণতা প্রজেক্টটি আয়োজন করেছে। দুঃখের বিষয় হলো আমরা যখন এখানে চলে আসি তখন প্রোগ্রামটি অলরেডি শেষ, তাদের শেষ আয়োজন সাক্ষাৎকার চলতেছে। তবুও এখানে এসে অনেকটাই ভালো লাগলো আমাদের সবার।
আমি বলি জীবন দেন, জীবন দেন।
তো তাদের জন্য একটু আমরা তালি দিই, তারা অনেক ভালো কাজ করে। তো ভাইয়াকে আমি এক মিনিট কিছু বলার জন্য একটু বলছি যে রংপুরে আসলো কেন, এখানে কিভাবে আসলো এবং মানে ওভারঅল কেমন লাগলো। আপনি একটু সামনে আসুন।
অনেক ধন্যবাদ জীবনদাকে। আমি খুবই সরি যে আপনারা অনেক সারাদিন প্রোগ্রাম করে সবাই ক্লান্ত, বাসায় যাওয়ার তাড়া আছে সবার নিশ্চয়ই। অনেক ধন্যবাদ আমাকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য। আমি Lal Sabuj Society থেকে, আমরা বাংলাদেশের আঠাশটি জেলায় কাজ করি। তো।
এরপর আমরা তাহসিন ভাইয়ের কিছু মূল্যবান কথা শুনলাম অ্যান্ড অবশেষে আমরা চলে আসলাম।
তোমারটা হয় না। বরিশাল কোনে লইয়ে আইছি। এত মিষ্টি পেয়ারা খান নাই জীবনে। এটাই। খান।
আমরা রাস্তায় দেখলাম তমা কিভাবে বরিশালের ভাষায় পেয়ারা বিক্রি করে তা দেখালো। অবশ্য ভালোই লাগলো তমাপুর বরিশালের ভাষা শুনে। তারপর ঘুমানোর আগে আমরা সবাই একখানে হয়ে হালকা মুড়ি বাটি দিলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি ক্লিক করুন।